হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেল অদ্ভুত ভবিষ্যতের একটা নতুন ভিডিও। আমি জানি তোমাদের মধ্যে বাইক লাভার নেই এমন কেউ নেই, তাই তো আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজ আমি কিছু ফিউচারিস্টিক বাইকের সম্বন্ধে বলতে চলেছি যেগুলো তোমরা দেখলে অনেক মজা পাবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। Number five, Arc Vector. Arc Vector হলো একটি সম্পূর্ণ বৈদ্যুতিক মোটরসাইকেল যা ব্রিটেনে তৈরি। এটি দু হাজার আঠেরো সালে প্রকাশিত হয়েছিল এবং বলা হয় যে এর পরিসীমা দুশো একাত্তর মাইল। ভেক্টর হলো বিশ্বের সবচেয়ে উন্নত বৈদ্যুতিক মোটরসাইকেল প্রযুক্তি। এই বাইকের প্রতিষ্ঠাতা মার্ক ট্রমেন জাগুয়ার ল্যান্ড রোভারে। আর্ক ভেক্টরের সর্বোচ্চ গতি একশো কুড়ি মাইল পার হাওয়ার থেকে দুশো কুড়ি মাইল পার হাওয়ার পর্যন্ত এবং এটি তিন দশমিক এক সেকেন্ডে জিরো থেকে বাষট্টি মাইল পার হাওয়ার যেতে পারে। এই মডেলটির দাম প্রায় ইন্ডিয়ান রুপিতে এক কোটি টাকা। Number four, Zohama J one. এটি একটি বৈদ্যুতিক মোটরসাইকেল যা অস্ট্রিয়াতে জোহামার ই মোবিলিটি দ্বারা তৈরি করা হয়েছে। এটি দু হাজার চোদ্দো সালে চালু করা হয়েছিল। এর সর্বোচ্চ গতি একশো পঞ্চাশ থেকে দুশো মাইল পার হাওয়ার। জোহেমার ওয়ানকে উদ্ভাবনী শক্তি প্রযুক্তি সহ ভবিষ্যৎ বৈদ্যুতিক ক্রুজার হিসাবে বর্ণনা করা হয়েছে। এর দাম ইন্ডিয়ান রুপিতে প্রায় সাতাশ লাখ টাকা। এই বাইকটা তোমাদের কাছে কেমন লাগলো আর তুমি কি এই বাইকটা কিনতে চাইবে কমেন্টে জানাও। Number three, Yamaha P S two. Yamaha P S two হলো একটি কনসেপ্ট ইলেকট্রনিক মোটরসাইকেল যা দু হাজার পনেরো সালে টোকিওতে তৈরি হয়েছিল। ইয়ামাহা বলছে যে পিএস টু হলো একটি স্পোর্টস ইভি যা পারফরমেন্স প্রদান করে যা আগে কখনো অভিজ্ঞতা হয়নি। পিএস টু হলো ধারালো এবং আধুনিক ডিজাইনের উপাদান সহ একটি ভবিষ্যৎ সুদর্শন মোটরসাইকেল। এটিতে একটি অতিরিক্ত বৈদ্যুতিক মোটর রয়েছে। বন্ধুরা, এই বাইকটি ভালো লাগলে একটি লাইক করে দিও। Number two, Yamaha Motoroid. এই বাইকটির মূল অ্যাট্রাকশন হলো এর এআই ফিচার্স। এই এআই ফিচার্সের সাহায্যে রাইডারের ইশারা বুঝতে পারে এবং সেই মতো কাজ করে, ঠিক একটা পোষা কুকুরের মতো। এই বাইকটিতেও রয়েছে সেলফ ব্যালেন্সিং প্রোগ্রাম এবং সেলফ ড্রাইভিং প্রোগ্রাম। যখন রাইডার বলে মোটর বাইকটি দূর থেকে জেগে ওঠে এবং সোজা হয়ে দাঁড়ানোর জন্য স্ট্যান্ড থেকে উঠে আসে, তারপর রাইডারের ইশারায় রাইডারের দিকে এগিয়ে আসে। কখনো কখনো চেসিসকে বাম এবং ডান দিকে ঘোরায় রাইডারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার জন্য। বন্ধুরা, এক নম্বর বাইকটি কি সেটি জানার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
Number one, Kawasaki J. Kawasaki J হলো একটি বৈদ্যুতিক থ্রি হুইলার কনসেপ্ট বাইক যা দু হাজার তেরো সালে টোকিও মোটর শোতে প্রকাশ করা হয়েছে। এই বাইকটি এক অদ্ভুত ধরনের দেখতে বাইক, যেটির মধ্যে দুটি রাইডিং মোড আছে। এই মোটর বাইকটি হলো একটি শক্তিশালী বৈদ্যুতিক মোটর বাইক। এই মোটর বাইকটির দুটি মেন ফিচার্স হলো এতে ট্রাকশন কন্ট্রোল এবং ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোলের মতো উন্নতি প্রযুক্তি রয়েছে। বন্ধুরা, আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং বেল নোটিফিকেশনটা বাজিয়ে দাও। বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।